আমি আমাদের নেতা কর্মীদের একটা কথাই বলবো, কেউ মনোবল হারাবেন না। মনে রাখতে হবে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের সৈনিক, তার আদর্শ বুকে ধারণ করে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা awamilegue রাখে।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
যে হঠাৎ করে awamilegue মাঠে অবস্থান করেছে, নতুন রূপে awamilegue মাঠে আসলো।
নৌকা ছাড়া কোনো ভোট দিব না, awamilegue ছাড়া কোনো ভোট দিব না, awamilegue ছাড়া কোনো নির্বাচন হবে না, নয় কারণ না। awamilegue হলো বাংলাদেশের সবচেয়ে বড়।
awamilegue এর জন্য কই রয়েছে awamilegue জানি awamilegue হাসিনারা ছাড়া এই দেশে ভোট হইব না। নির্বাচন দেখ না, awamilegue ছাড়া নির্বাচন হবে না। এই 2-1 মাসের মধ্যে আইতাছে, হাসিনা আইতাছে।
দেশের এই সংকটময় মুহূর্তে আবারও সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের জনগণ। কেননা বর্তমান ডক্টর ইউনূসের শাসন আমলে ন্যায় বিচার পাচ্ছে না জনগণ।
5 তারিখের পরে এই বাংলাদেশ না একটা মানুষের শান্তি নাই, অশান্তি আছে। একটা মানুষের ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে তো বেলা চুরি ডাকাতি আগে লাগা। আমাদের এই সরকার আমরা শেখ হাসিনা চাই, আমরা কোনো সরকার চাই না।
খুন সহ টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারি বেড়েছে। এছাড়াও মব জাস্টিসের কারণে দেশের সাধারণ নাগরিক সংকটাপন্ন।
এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করে?
শেখ হাসিনা দরকার, সেই ভালো ছিল।
তার দল তো লুটপাট করেছে।
কে বলছে এটা ভুয়া কথা? এমনিতে বেশি হইতেছে। জয় বাংলা, শেখ হাসিনা দরকার। সুদখুর চাই না, সুদখুর উনি শুনে সুদখুর। রোডে গাড়ি চালা খায়। আমাদের আগের সরকারই ভালো ছিল, awamilegue সরকার।
নির্বাচন দরকার, এই সরকারের হাত নিরাপদ না, কারণ এই সরকারের নর্মাল মনে করে মানুষ। নির্বাচিত সরকার আসলে দেশের সবকিছু ঠিক হয়ে যাবে।
সাধারণ জনতার মতে আবারও যুদ্ধ করে হলেও ডক্টর ইউনূসকে অপসারণ করে শেখ হাসিনাকেই ক্ষমতায় বসানোর প্রক্রিয়া চালাবো।
নৌকা ছাড়া কোনো ভোট দিব না, awamilegue ছাড়া কোনো ভোট দিব না, awamilegue ছাড়া কোনো নির্বাচন হবে না, নয় কারণ না। awamilegue হলো বাংলাদেশের সবচেয়ে বড় দল। এই দেশের সাধারণ মানুষের লেগে শেখ হাসিনা ভালো ছিল, এমনকি গরিব মানুষের ঘর বাড়ি করে দিচ্ছে। এরপরে প্রতিবন্ধী কার্ড, বয়স্ক ভাতা, এটি দেওয়া গেছে শেখ হাসিনা।
আমার ভোটে awamilegue এর দেবো কই রয়েছে awamilegue জানি awamilegue হাসিনারা ছাড়া এই দেশের ভোট হইব না। নির্বাচন দেখ না, awamilegue ছাড়া নির্বাচন হবে না। এই 2-1 মাসের মধ্যে আইতাছে, হাসিনা আইতাছে।
আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন দেওয়া হয় ভোট কেন্দ্রে কি যাবেন?
না, কি ভোট কেন্দ্রে যাবো, কে কারে ভোট দেবো? নৌকা বানিয়ে ভোট দেবো। এই দেশ মুজিবার স্বাধীন করছে, এই দেশ মুজিবার। হেয়ার পরে গেল জিয়া রহমান, ওই ভারতে আমরা যেই কালে গেছি পরে গেছে জিয়া রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখের সৈনিক। এদের মেতেরে দেশ চালাইতে পারে, ওরা জানে সুদের ব্যবসা। গুন্ডা পুন্ডা সব রাস্তায় নামছে। ইউনিভার্সিটির মধ্যে কত আগে চিন্তাই কই কোন চলে, আর বাবার টাকা তো চলে নায়ক হইয়া ওখানে মনে করেন সব তারা ওখানে নুটটা ফুটটা খাইতে আছে। বাংলাদেশটারে শেষ করে আলাইছে 50 বছরের নিচে নিচে স্বাধীন করছে। আমরা বাধা পাই না, ওখানে যে এখানে যাইবো এরই নাক ভাঙ্গা খাইবো।
জাতীয় পার্টির এসে দিছে পাঙ্গা, ওই তো দিছে নাক ফাটাই দিছে। কি কমু না, বহুত ভালো ছিলাম আমেরিকার আমলে, বহুত কিছু হে করছে এই দেশের নিকে, কি কি না করছে। ছাত্ররা অনেক লুটপাট, প্রাইভেট গাড়ি দা চলে ওখানে, প্রাইভেট গাড়ি, ওই অমুকের বাড়ি ভাঙ্গে, অমুকের ক্লাব ভাঙ্গে, আইনা আইনা খাইতে আছে বয়ে বয়া। এই নিউজ একটা দল পাকাইছে পাকিস্তান, এই দেশে আবার আনবো। মনে করেন বাইগন খাইবার যাবেন 80 টাকা, ও করলা খাইবার যাবেন 80 টাকা, মানে 500 টাকা কামাই গেলে বাজারে গেলে বাসায় চাইরানো নিতে পারি না। 500 টাকা আমার কামানো ওখানে সারাদিন কষ্ট হয়। ইউনুসরে নইয়া একটা ষড়যন্ত্র কইরা আইবি ছাড়ছে, আইবি মানে যে আমলিগের কথা কইব তার এই দেশে খেদাই দিব। পেটে কোন বাচ্চাটা হয়েছে তারও ভাতা দিছে, পেটে যে বাচ্চাটা পড়ছে তারও ভাতা দিছে আমলিকে। কি না করছে হাসিনা, আমলিকে কই গুণ বাদ দেবো? এই দেশে কি আমলিগ হে গেছে গা? আর এই মানুষ কি গেছে গা এই দেশে? কোন আমলিকে গেছে গা? সব গেছে গা, কেচ্ছা হয়ে বয়ে রয়েছে। হ্যাঁ ছাড়া ভোট এই দেশে হবে না।
আর এ লক্ষ্যে নতুন রূপে বিশাল শক্তি নিয়ে মাঠে হাজির হয়েছে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর আগে নেতাকর্মীদের উদ্দেশ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন, কেউ মনোবল হারাবেন না, সর্বশক্তি নিয়ে এই ডক্টর ইউনূসের অবৈধ প্রশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
আমি আমাদের নেতা কর্মীদের একটা কথাই বলবো, কেউ মনোবল হারাবেন না। মনে রাখতে হবে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের সৈনিক, তার আদর্শ বুকে ধারণ করে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা আওয়ামী লীগ রাখে।
তার এই নতুন নির্দেশনার সঙ্গে সঙ্গে শুধু ঢাকা নয়, ঢাকার বাইরেও অনেক এলাকায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থকরা ইউনূসের অবৈধ ক্ষমতাকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য মাঠ গরম করছেন। রাজধানীর গুলিস্তান সহ বেশ এলাকাগুলোতে লক্ষ নেতাকর্মী সমর্থকদের উপস্থিতি এটাই বার্তা দিয়েছে যে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, তারা আবারও লক্ষ লক্ষ সমর্থক নিয়ে ঘুরে দাঁড়িয়েছে।
বিক্ষোভ মিছিল বের করছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। একটি ব্যানার লক্ষ্য করতে পারছি আমরা এই মুহূর্তে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল।
কেননা সাধারণ জনতা চায় আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসুক। এবার এই সংকটাপন্ন মুহূর্তেও সারা দেশের ৬৪ জেলায় কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ।
ভারতে অবস্থানরত নেতাকর্মীদের নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গেই ছাত্রলীগ যুবলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকরা এবার মাঠে নেমে গেছে। ইতিহাস গড়ছে তারা। উদ্দেশ্য ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতার অপসারণ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসিয়ে দেশের বাকি সংস্কারগুলো এগিয়ে নিয়ে যাওয়া। আর এ লক্ষ্যে উপজেলা পর্যায় পর্যন্ত তারা আন্দোলন করতে প্রতিশ্রুতিবদ্ধ।